বিরোধী সমর্থন করলেই আপনার ঠিকানা হতে পারে হাসপাতাল কিংবা শ্মশানঘাট। যে কোনো মুহূর্তে আপনি হয়ে যেতে পারেন স্বর্গীয়। তাই যদি রাজনীতি করতেই হয়, তবে অবশ্যই সমর্থন করতে হবে শাসক দলকে, অথবা রাজনীতি থেকে নিতে হবে চিরবিরতি। এটা আমাদের কথা নয়, এই মতামত আক্রান্ত সেই পরিবারগুলোর। আজ এমনই এক ঘটনা সংঘটিত হয় bishalgarh নোয়াপাড়া এলাকায়, যা শুনলে আপনারও চোখ হয়ে যাবে চড়ক গাছ। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা আবারও আপনাদের সঙ্গে রয়েছে একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। কিছু বলার আগে শোনাবো আক্রান্ত ব্যক্তির স্ত্রীর বক্তব্য, কি বলছেন তিনি, আগে শুনুন ওনার কথা।
ঘটনা তাইনে বিজেপি ওই শুরুতে তাইনে বিজেপি, তাইনে বিজেপি নোয়াপাড়া সর্বপ্রথমে তাইনে বিজেপি ওই। তে ওই তাইনে কিছু লোকে চাল কইরা কয় সিপিএম বলে করে, সিপিএম করে কইরা ওই এর পরে ওই তাইনে কয় ও সিপিএম এর প্রার্থীও দিছে। তাইনে কয় আমি জানিওই না, সিপিএম এর প্রার্থী দিলে তো কাগজপত্র লাগে, কাগজপত্র আধার কার্ড I card লাগে, চিঠি তো ইটা দিছেও না, তেনে জানেও না, তেনে গরুই।
মানে অভিযোগ হয়েছে উনি সিপিএম এর প্রার্থী হয়েছে, তে মারধর করছে কে?
হ্যাঁ। হ্যাঁ, মারধর করছে রাজেশে তার দল বল লইয়া।
আচ্ছা, কি করে মানে রাজেশ উনি কি করে?
তাইনে নেতা ওই বিজেপি।
বিজেপি করে।
হ্যাঁ।
এই আজকে কোন জায়গা হয়েছে ঘটনা?
আজকে না কালকে রাত্রেবেলা তাইনে বাজারও যাইতে লইছে, তে ওই বাজারতে যাইতে ওই।
কোন বাজারে?
তাইনে ও bishalgarh বাজার আইব আর কি।
ঘটনার কি bishalgarh বাজারে হয়েছে?
না, আমরা নোয়াপাড় হই, আমরা বাড়ির থেকে কিছু একটু দূরে গিয়া হই।
তাহলে?
তাইনে এই তাইনের গাড়ি টাড়ি লইয়া দল বল লইয়া তাইনে স্কুটি আসলো, স্কুটি ওই ফেলাইছে খেতে, স্কুটিও নাই ওখানে, মোবাইলও তার নিচে, মোবাইলও নিচে, স্কুটিও নিচে।
কতজনে মিললে মারধর করছে?
অনেক লোক।
এখন স্বামীর অবস্থা কিরকম?
স্বামীর অবস্থা সিরিয়াস।
এবার সিপিআইএম দল সমর্থক ভেবে এক ব্যক্তিকে দলবল নিয়ে আক্রমণের অভিযোগ একদল বিজেপি সমর্থকের বিরুদ্ধে। আক্রান্ত ব্যক্তি নিজেও একজন বহু পুরনো বিজেপি কর্মী, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে সেই ব্যক্তিকে সিপিআইএম সমর্থক বলে সন্দেহ করে তাকে বেধড়ক মারধর করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। অভিযোগ করছেন খোদ ওনার স্ত্রী। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার রাতে নোয়াপাড়া এলাকার বাসিন্দা সমীর ভৌমিক বয়স 55 এর এক ব্যক্তিকে তার নিজ বাড়ি থেকে খানিকটা দূরে হঠাৎ করেই একদল দুষ্কৃতী আক্রমণ করে। সেই সময় সমীরবাবু বাজারে যাবার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছিলেন। তখনই রাজেশ নামক এক বিজেপি সমর্থিত স্থানীয় নেতা তার দলবল নিয়ে সমীরবাবুর ওপর অকথ্য আক্রমণ চালায় এবং তার সাথে থাকা মোবাইল ও স্কুটি ছিনতাই করে পালিয়ে যায় বলে জানান সমীরবাবুর স্ত্রী। এদিকে গুরুতর আহত অবস্থা হওয়ায় ওনাকে গতকাল রাতে হাসপাতালে নিয়ে আসা যায়নি, তাই আজ সকালে ওনাকে জিবিতে এনে ভর্তি করানো হয়েছে।
সমীরবাবুর স্ত্রী আরও জানিয়েছেন যে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে সিপিআইএম প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দেওয়ার অভিযোগ এনে সমীর ভৌমিককে আক্রমণ করা হয়েছে। যদিও এই ঘটনা সম্পূর্ণভাবেই মিথ্যে বলে নিশ্চিত করেছেন ওনার স্ত্রী। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে স্পষ্টত বোঝা যাচ্ছে যে বিরোধী দল সমর্থন করলে কিংবা বিরোধী দলীয় প্রার্থী হিসেবে নির্বাচনে লড়াই করলেই আপনাকে নিজের প্রাণ বাজি রাখতে হবে। সুশাসনের ত্রিপুরায় গণতন্ত্র যে সম্পূর্ণভাবেই লুণ্ঠিত, তার চূড়ান্ত প্রমাণ আজকের এই ঘটনা, যেখানে আক্রান্ত ব্যক্তি খোদ বিজেপি সমর্থক হয়েই জানিয়েছেন যে তাকে যারা আক্রমণ করেছে তারা প্রত্যেকেই বিজেপি সমর্থিত নেতা। এরপরে আর কোনো সন্দেহের অবকাশই থাকে না। রাজ্যব্যাপী চারিদিকে বিরোধী সমর্থকদের ওপর যে ধরনের সন্ত্রাসী আক্রমণ চালানো হচ্ছে, তার পেছনে কারা আছে সেটা আজকের এই ঘটনার পর একেবারেই স্পষ্ট। আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে এবং অবশ্যই চোখ রাখবেন আমাদের Khabare Pratibad চ্যানেলে অন্যান্য আপডেটস দেখার জন্য। নমস্কার।